তেইশ চব্বিশ সালের সকল নুলস্তা গণহারে নাকি বাতিল করা হইতেছে, এরকম একটা কোশ্চেন আপনারা আমার ইনবক্সে করতেছেন যে ভাই বিভিন্ন ব্লগে বিভিন্ন লোক বলতেছে যে ভাই তেইশ চব্বিশ সালের যত নুলস্তা আছে সব গণহারে নাকি বাতিল করতেছে, কারণ italy মিলানের এক কাউন্সিলর নাকি এইটা ঘোষণা, মানে তিনি তার ব্লগে বলছে এবং আরও অনেক ইউটিউবার এই জিনিসটা বলতেছে, এটা কতটুকু সত্য? এবং আজকে আমরা জানাবো যে পঁচিশের সকল নুলস্তা কি ওঠা শেষ হয়ে গেছে কিনা, কিংবা সামনে আরও উঠবে কিনা। সো আজকের এই ভিডিওটা তেইশ চব্বিশ সাল রিলেটেড হইতে যাইতেছে এবং আপনাদেরকে আজকে আমি ভিতরে কিছু সত্য কথা বলতে যাইতেছি, যেটা শোনার পর আপনার হয়তো পায়ের নিচে মাটি নাও থাকতে পারে। সো ভিডিওটা বড় না করে ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওর মেন টপিক হবে যে আমরা তেইশ চব্বিশ সালের নুলস্তা নাকি গণহারে ক্যান্সেল করা হইতেছে, এইটা নিয়ে কথা বলবো, এবং পঁচিশ সালে কি আরও নুলস্তা উঠবে কিনা এই বিষয় নিয়ে কথা বলবো, এবং গণহারে যে নুলস্তাগুলো ক্যান্সেল করেছে এটা কতটুকু সত্য এবং আপনি আদৌ নুলস্তা পাবেন কিনা, আশা রাখতে পারেন কিনা। সো এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। সো রিসেন্টলি আপনারা যেটা কমেন্টটা করছেন যে ভাই তেইশ চব্বিশ এবং বাইশের যেই লাস্টের নুলস্তাগুলো আছে ওইগুলো নাকি সব গণহারে বাতিল করতেছে, এরকম অনেক ভিডিও আপনারা youtube এ পেয়ে মানে পাচ্ছেন। এবং italy র যে কাউন্সিলর আছে একজন, আপনারা সবাই জানেন Bangladeshi কাউন্সিলর, আমি তার নাম বলতেছি না, তিনিও নাকি তার ভিডিওতে প্রকাশ করেছে যে italy র যে নুলস্তাগুলো আছে এগুলো গণহারে ক্যান্সেল হইতেছে। এখন এইখানে মেন টপিকে আসা যাক যে ভাই আদৌ কি এই ভিসাগুলো ক্যান্সেল করতেছে কিনা। আমি এখানে বলবো ভাই হ্যাঁ ক্যান্সেল করতেছে, এবং ক্যান্সেলের সাথে সাথে যে পরিমাণ ভিসা এখন বের হইতেছে এটা কিন্তু আপনার দেখা লাগবে। এখন আপনাদের যে পাসপোর্টগুলো ব্যাক দেওয়া হয়েছে সেখানে কিন্তু পরিমাণ ছিল প্রায় চল্লিশ থেকে সত্তর হাজার পাসপোর্ট আপনাদেরকে ব্যাক দেওয়া হয়েছে, যেটা আমরা রিটার্ন পাসপোর্ট আপনারা বলে থাকেন। তো সেইটা দিছে। এখন সেইখানে কিন্তু এত পরিমাণ ভিসা আমাদের ভিএফএস গ্লোবালে ছিল না। মানে সবাই জানেন যে Bangladesh প্রতি বছর একটা নির্দিষ্ট কোটা পায়, তারপরও তেইশ চব্বিশ সালের পর থেকে কিন্তু Bangladesh রেড জোনে হয়ে আবেদন করছে। মানে চব্বিশ সালে যে আবেদনগুলো হয়েছে এগুলো সব রেড জোনে। এই আবেদন একেবারে হান্ড্রেড হান্ড্রেড সঠিক না হওয়া পর্যন্ত এই আবেদনের একটা কাগজও বের হয় নাই। হুম এখন এই যে ক্যান্সেল হইতেছে এটার কারণ কি? এখন এটার কারণ আমরা বলি, এটার কারণ বেশিরভাগ দেখেন নুলস্তা কিন্তু আপনার বারবার রিইস্যু করতে হয়। একটা নুলস্তার মেয়াদ থাকে ছয় মাস, হুম এক বছর একটা নুলস্তা দুইবার রিনিউ করতে হয়। এখন আপনি তেইশ তেইশের যদি আবেদন হয়ে থাকে, আপনি বলেন যে আপনারটা এই বছর এখন কয় কত সাল চলতেছে, মানে পঁচিশের লাস্টে চলতেছে, আট মাস চলতেছে, তার মানে আপনার পাঁচবার রি ইস্যু করা উচিত। পাঁচবার না হোক চারবার তো করা উচিত। আপনি চারবার আবেদন করছেন। এখন এখানে ভিএফএস গ্লোবাল আরেকটা কথা আছে যে ভিএফএস গ্লোবাল মাঝখানে আপনার আন্দোলন করেছিলেন, হ্যাঁ, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে ভিএফএস গ্লোবাল বলছে আপনাদের যে নুলস্তাগুলো এগুলো সুইয়ের মাধ্যমে নতুন করে আপডেট করে নতুন একটা ডেট নিয়ে, মানে নুলস্তা রি ইস্যু যেটা বলে, রি ইস্যু করে দেন আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেন। হ্যাঁ, মানে ভিএফএস গ্লোবাল বলছিল আপনারা যখন আন্দোলন করছিলেন, কিন্তু এটা অনেক আগে থেকেই হয়ে এসছে। আপনার নুলস্তা ওঠার পর এটা প্রেফেক্তুরা সুই বলা হয়, প্রেফেক্তুরা ওরা সাবমিট করার পরেই আপনার নুলস্তা আপনার Bangladesh এ যায়, বুঝতে পারছেন? সো এটাকে আপনারা হয়তো ভুলভাল বুঝাইছে, যাই হোক। এখন এখানে আপনারা যে জিনিসটা বারবার ভুল করতেছেন, আপনাদের একটা জিনিস মাথায় রাখা উচিত যে Bangladesh রেড জোনে আছে। রেড জোনে মানে কি? হ্যাঁ, রেড জোন বলতে যে Bangladesh আবেদন করতে পারবে না সেটা না। রেড জোন মানে হলো যদি আপনার অ্যাপ্লিকেশনে একটা বিন্দু মাত্র ভুল থাকে, এটা ভুল আপনার হয় না, আপনার তো এখানে শুধু পাসপোর্ট প্রয়োজন হয়, আপনার মালিকের, হ্যাঁ মালিকের একটু ভুলের কারণে আপনার কাগজ উঠবে না। আপনার মালিকের ট্যাক্সে যদি একটা পয়সা মানে এদিক ওদিক পায় তাহলে তার একটা কাগজও উঠবে না। এখন পঁচিশ হাজার আবেদন করছেন, তাদের কিন্তু বলে দেওয়া হয়েছে আপনার রেডিত্ব অনুযায়ী আপনি সর্বোচ্চ তিনজনের জন্য আবেদন করতে পারবেন। কিন্তু ভাই এখানে কিন্তু একটা কথা আছে, কি জন্যে এই যে আপনার আবেদনটা ক্যান্সেল হয়েছে। আমি আপনাকে একটা গল্প বলি, আপনার আবেদন আপনি নিজে বুঝে যাবেন যে আপনার আবেদন ক্যান্সেল হবে কি না কি হবে। দেখেন আমি আপনাকে একটা গল্প বলি, সেটা হলো দুই হাজার বাইশের লাস্টে দিয়ে একটা ছেলে আসে ইউরোপে, হুম ও আসে স্পন্সর ভিসাতে আসে, স্পন্সর ভিসাতে আসে, ইন টোটালি কন্ট্যাক্ট হয়েছে যে এই দেশে আসার পর তাকে কাগজ করে দিবে, মানে যে মালিক আনবে সেই মালিকই নিজে তাকে কাগজ করে দিবে, এটা তার কথা হয়েছিল। তো আজকে দুই হাজার পঁচিশ চলতেছে, প্রায় আড়াই বছর শেষ হয়েছে তার এই ইউরোপের লাইফে, এখনও সে একটা ডকুমেন্টও করতে পারে নাই। রিসেন্টলি তিনি দুই তিনবার প্রেফেক্ট হয়ে আবেদন করছে, বাট কোনো রেসপন্স পায়নি, কারণ তার মালিক ওইখানে অনুপস্থিত হইতেছে। আপনার যখন আপনার একটা কিট ছাড়েন, ওই কিটটা কিন্তু আপনার মালিকের কাছে, মালিকের যে ইমেল আছে ইমেলে যায়, যখন ওই মালিক ওই ইমেলের রেসপন্সটা না দিবে আপনার কিন্তু ওটা কখনো অ্যাপ্রুভ হবে না। এখন তার ক্ষেত্রে দেখেন সে আসছে কিন্তু আজকে আড়াই বছর, বাট তার কাছে কোনো ডকুমেন্ট নাই। হ্যাঁ, কিন্তু সে যখনই বা এই পর্যন্ত সে দুইবার পায়, দুই দুইবার না তিনবার জানি আমাকে বললো যে ভাই তিনবার আমি প্রেফেক্টরের ডেট পাইছি, মানে তার মালিককে নিয়ে তিনি প্রেফেক্টরে কাগজ করতে যাবে, এই তিনবার ডেট পাইছে, কিন্তু সেই একটা ডেটেও মালিক উপস্থিত ছিল না। এখন যখন তিনি মালিকের সাথে ডিরেক্ট কথা বলতে চায়, মালিক বলে যে দেখ আমি তোর কাগজ কইরা দিতে পারবো না। কেন পারবে না? মালিকের লোক লাগবে দুইজন কিংবা তিনজন, সেই মালিকের হয়ে আবেদন করছে পাঁচ থেকে সাতটা। এখন সে মালিক তো তিনজন লোক পেয়ে গেছে, তিনজন লোকের কাগজ করে দিছে। আমার কথা বুঝছেন?
এখন এই মালিক যদি ওরে কাগজ করে দেয়, ওই মালিকের অনেক ঝামেলা আছে, ওই মালিকের আবার নতুন করে আলেজ হসপিটালিতে নেওয়া লাগবে, আবার নতুন করে সব কিছু করা লাগবে, মালিকের দৌড়াদৌড়ি করা লাগবে। সো এখন সে মালিক একেবারে দ্বিধাবোধ করতেছে না যে সে তাকে কাগজ করে দিবে, এক কথায় তাকে না বলে দিচ্ছে। এখন আপনাদের নুলস্তার ক্ষেত্রে কিন্তু সেম জিনিসটা হইতেছে যে আপনাদের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর যখন মালিককে ভিএফএস গ্লোবাল বারবার মেসেজ দিতেছে যে ভাই আপনি কি এই লোকটাকে আদৌ চান কিনা, এখন মালিক রেসপন্স করতেছে না। কি জন্য রেসপন্স করতেছে না? তার দুইজন লোক লাগবে, সে তার দুজন লোকের জন্য রেসপন্স করছে, এখন সে আর বাকিদের জন্য কি জন্য করবে? কারণ একটা লোক আনলে তার ট্যাক্স পে করা লাগবে, তার দায়ভারে সেই লোকটাকে ই করতে হবে। যদি সেই লোক italy তে আইসা পড়ে তখন তার দৌড়াদৌড়ি করে সেই লোকের কাগজ করে দিতে হবে। যদি সে কাগজ না করে দেয়, তার বিরুদ্ধে যদি মামলা করে, তাহলে মালিকের ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে এদেশে টানাটানি চলে যাবে। এখন আপনিই বলেন যে কোন মালিক যদি সে বুদ্ধিমান হয়ে থাকে সে আপনার জন্য এই প্যাকটা অ্যাকসেপ্ট করবে। সো এর পরিপ্রেক্ষিতে কী হইতেছে যে কাদের নুলস্তা কি বইলা ক্যান্সেল হইতেছে, বেশিরভাগ নুলস্তা ক্যান্সেল হইতেছে যে তোমার নুলস্তার ডেট নাই বইলেই নুলস্তা ক্যান্সেল করে দিতেছে। বড় বড় শহরগুলোতে এরকম হইতেছে, নাপোলি, সালের্নো, হ্যাঁ মিলানো, তারপর রোমা, এই সব শহরে বেশিরভাগ নুলস্তা ক্যান্সেল রেভো করে করা হইতেছে যে তোমার নুলস্তার মেয়াদ শেষ, তুমি আর এটাই করতে হবে। হ্যাঁ, তোমাকে একটা মালিককে একটা নির্দিষ্ট টাইম দিয়ে দেয়, এটা মালিককে দেয়। এখন মালিক তো আপনাকে আনবে না ভাই, এখন মালিক আপনাকে আনবে না, আপনার জন্য কী জন্য এটা ইস্যু করবে? আপনি ভিএফএস গ্লোবালের জন্য অ্যাপয়েন্টমেন্টে দিয়ে রাখছেন, কিন্তু আপনার মালিক সেই অ্যাপয়েন্টমেন্টের মেল রিসিভ করতেছে না। আপনি ভিএফএস গ্লোবালে হ্যাঁ জমা দিয়ে রাখছেন, হ্যাঁ পাসপোর্ট জমা দিয়ে রাখছেন, কিন্তু আপনার পাসপোর্টের কোনো রিপ্লাই আসতেছে না, কারণ মালিককে যখন কনফার্ম করার জন্য পাঠাইছে পেরফুত্তুয়ায়, কিন্তু পেরফুত্তুয়া থেকে কোনো রেসপন্স করতেছে না। এই হলো ভাই বিস্তারিত বিষয়গুলো। এখন আমি আপনাদেরকে আশা করি বুঝাইতে পারছি যে কী জন্য ক্যান্সেল হয়। এখন আমার কথা বোঝেন, প্রতিনিয়ত ভিএফএস গ্লোবাল ভিসা দিচ্ছে, ওয়ার্ক ভিসা প্রতিনিয়ত এক একটা, বা আমি ঢাকা যদি বলি, সিলেট বলি, তারপর চট্টগ্রাম বলি, প্রতিটা থেকেই প্রতিদিন দশ থেকে পনেরোটা, বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটাও বাড়িতেছে। এক এক দিন এক এক রকমভাবে এক এক সংখ্যায় ভিসা প্রতিদিন দিচ্ছে। এখন Bangladesh এত পরিমাণ ভিসা পায় না, আপনাদের কীভাবে এত ভিসা দিবে? চল্লিশ হাজার পাসপোর্ট আপনাদেরকে রিটার্ন দিছে, হ্যাঁ, কিন্তু চল্লিশ হাজার ভিসা তো Bangladesh এ থাকার লাগবে। Bangladesh রেড জোনে হয়ে আবেদন করছে, সেখানে Bangladesh এ এত কোঠা পায় কিভাবে? কারণ রেড জোন হয়ে আবেদন করলে সেই আবেদনগুলো অধিকাংশই ক্যান্সেলে যায়। যখন আপনার ফর্ম ফিল আপ করেন, ফর্ম ফিল আপ থেকে ক্লিক দিতে যাওয়ার আগেই এটা ক্যান্সেল হয়ে যায় অধিকাংশগুলাই। কারণ দেখা যায় আপনার মালিকের তখন সম্পূর্ণ হয়তো আপনার মালিক ক্যাপাবল না একটা লোক আনার জন্য, কিংবা সে পাঁচটা লোকের জন্য আবেদন করছে, তার যে আয় আছে সেই আয় দিয়ে পাঁচটা লোক আনা সম্ভব না। কোনো দালাল বলে না যে ভাই তোমারটা ক্যান্সেল হয়ে গেছে। এটা গ্যাজেটে প্রকাশ করা আছে যে যদি তুমি যখন ফর্ম ফিল আপ করবা, ফর্ম ফিল আপটা হান্ড্রেড হান্ড্রেড থাকলেই তুমি ক্লিক দিয়ে পর্যন্ত যেতে পারবে। এটা গ্যাজেটে সুন্দরভাবে প্রকাশ করা আছে। কোনো একটা দালালদের দেখি নাই যে তার ক্লায়েন্টকে বলছে যে ভাই তোমারটা ক্যাপাবল না, তুমি ক্লিক ডে পর্যন্ত যাইতে পারবে না, তোমারটা ক্যান্সেল হয়ে গেছে, এই নাও তোমার টাকা, কিংবা তুমি সামনের বছর আবেদন করো। এরকম একটা লোককে আমি আজ পর্যন্ত দেখি নাই। সো এই গেল টপিক, আমি আশা করি আপনাকে সুন্দরভাবে বুঝাইতে পারছি। আচ্ছা, পঁচিশ সালে কি আদৌ নুলস্তা উঠবে কিনা? হ্যাঁ, পঁচিশে এখনও নুলস্তা স্টিল উঠতেছে, কারণ এখন আগস্ট মাস চলতেছে, আগস্টে সব কিছু বন্ধ থাকে ভাই। আগস্টের ছাব্বিশ তারিখ পর্যন্ত italy র অনেক গভর্নমেন্ট অফিসে মানে চলমান থাকবে, বাট তাদের যেখানে বিশ জন কাজ করে সেখানে এখন দুজন তিনজন কাজ করবে। যার যেই কাজগুলো না করলে হয় না সেই কাজগুলো চলবে, বাট এখন নতুন করে কাগজ ওঠা এতটা রানিং নেই, হয়তো সেপ্টেম্বর থেকে এটা আবার ওঠা শুরু হবে। সো একটু ধৈর্য ধরেন ভাই, ধৈর্য ফল মিঠা হয়। এবং যাদেরকে ক্যান্সেল হয়ে গেছে, আমি আশা করি বুঝাইতে পারছি যে আপনারা আদৌ কি অপেক্ষা করা উচিত হবে কি না, কারণ আপনার তেইশ চব্বিশ সাল ভাই, এখনও পঁচিশ সাল চলতেছে, আমার মনে হয় না আপনার ওগুলো ক্যান্সেল মানে ই হবে না। আপনি আপনার লাস্ট একটা ট্রাই করতে পারেন, আপনার মালিকরে একটা ডিক্লারেশন পেপার যেখানে আপনার বিষয় উল্লেখ করা লাগবে যে এই লোকটা আমার লাগবে, দেখ আমার কোম্পানিতে লোক নাই, এরকম একটা ই গ্যারান্টি দিয়ে মালিকের সুয়ের মাধ্যমে আপনার নুলস্তা ইস্যু করতে বলেন, প্রেফার হয়ে যায় ডিক্লারেশন পেপারটা দিতে বলেন। আশা করি আপনার খুবই সুন ডাক আসবে। এখন প্রতিনিয়ত কিন্তু ভাই কাগজ জমা নিচ্ছে, হ্যাঁ প্রতিনিয়ত অ্যাপয়েন্টমেন্ট দিয়ে কাগজ জমা নিচ্ছে। আমি আপনারা জানি না Bangladesh থেকে কেন এই খবরগুলো পাইতেছেন না, আমি এই দেশে থেকে যারা এই যে অ্যাপয়েন্টমেন্টের আবেদন করে তাদের তারা দেখতে সাথে মাঝে মাঝে কথা হয় ভাই, তারা বলতেছে ভাই প্রতিনিয়ত আমরা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি। হ্যাঁ, এখন দেখা যায় একশো আবেদন করলে সেখানে আমরা বিশটা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি। স্বাভাবিক ভাই, আপনার একশো জন তো আর ভিসা পাবে না, তাই না? যদি সবাই ভিসা পাইতো তাহলে এত পাসপোর্ট তো জমতো না। যদি ডুপ্লিকেট নুলস্তা না দেয়া হ্যাঁ এই করতো তাহলে তো এত ঝামেলা আজকে পড়তো না। আর এই যে যারা আছেন যে কথায় কথায় হরতাল হরতাল এত মানে আপনাদের কি বোঝা, হয়তো আমাকে খারাপ ভাববেন, কিন্তু এই যে কথায় কথায় আপনার হরতাল করেন, এটা কিন্তু খুবই খারাপ জিনিস। italy র কোনো লোক এগুলো পছন্দ করে না।